হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। সবাই প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো, অনেক দিন পর লাইভে এলাম, সবাই প্লিজ একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো হ্যালো সবাইকে। হ্যালো, কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? নামটা প্লিজ কমেন্ট করে বলো ভাই। হ্যালো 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 সবাইকে। মাইকের খুব আওয়াজ হচ্ছে ভাই। একাই খাবে, আমাকে খাওয়াবে না? নাও নাও খাও গো। শরীর ভালো না, তাই জন্য কুলটুন নিয়ে এসছে খাওয়ার জন্য। ঠিক আছে, সবাই কেমন আছো বলো? আমার নাম শোভন আলী মণ্ডল। আচ্ছা শোভন, কেমন আছো? শোভন বাড়ি কোথায় শোভন? আমাদের এখানে ফুটবল খেলা হচ্ছে আমাদের গ্রামে, তার জন্য এত আওয়াজ হচ্ছে। হ্যালো কার্তিক, কেমন আছো বলো? দেখতে পাচ্ছ আমার শরীরে কি অবস্থা, খারাপ এত। আর এটা হচ্ছে কুল খাচ্ছি। যাই হোক, কেমন আছো বলো? আমার বাড়ি কৃষ্ণনগর, চেনো? ফুটবল খেলার বড় ফ্যান এটা আমি। আচ্ছা ঠিক, খুব ভালো। আমাদের বাড়িতে, আমাদের সরি, আমাদের গ্রামে ফুটবল খেলা হচ্ছে। ওই ফার্স্ট পুরস্কার 30,000, সেকেন্ড হচ্ছে 20,000। অনেক দিন পর লাইভে এলাম। সবাই কেমন আছো বলো? হ্যালো সবাইকে ভালোবাসার অবিরাম। ভালো আছি, আচ্ছা খুব ভালো। আমাকে তো দেখছো, আমার চোখ টোকের অবস্থা খুব খারাপ, শরীর খুব খারাপ। তুমি কেমন আছো? মোটামুটি ভালো আছি।
লাইভে আসি না, ভিডিও করি না এখন, মানে এত শরীরে খারাপ। ম্যাডাম আমি পথের সাথী, তাই নাকি? যে খুব ভালো, কেমন আছো বলো? মাইক এত বাজছে, কপিরাইট পড়ে যাবে। ভোট দিলাম আছে, thank you so much. প্রেম আমার প্রেম, কেমন আছো বলো? ফুল সাজিয়ে রেখেছি। আচ্ছা, সবাই কেমন আছো বলো? খুব আওয়াজ হচ্ছে। আচ্ছা, তাহলে কি আমি আসবো? বাড়িতে রান্না করে রাখবে বেশি করে, ফুটবল খেলা দেখতে আসবো। চলে এসো, আজকে লাস্ট ডেট, মানে আজকে, কাল থেকে হচ্ছে, আজকে লাস্ট। আমাদের গ্রামে সবাই চলে যায়, আমি কোনোদিন কোথাও বেরোই না। ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্যোদয় আলো, সূর্যোদয় আছে। তুমি যদি আমার হও, বাসবো অনেক ভালো। চুপ করে থেকো না। কেমন আছো বলো? ভালো আছি। সবাই কেমন আছো বলো? আজ আমার 10-15 দিন এত শরীর এত খারাপ, আমি লাইভে আসিনি। যদিও আসি মানে সেরকম না আসার মতন, ঠিক আছে? ভাবলাম একটু চলে আসি। শরীর খুব খারাপ, মানে কি বলবো, খেলা হচ্ছে আমাদের গ্রামে। হ্যালো, আমি কিন্তু ভালো নেই। কেন গো ভালো নেই? তোমাদের গ্রামের নামটা বলো। আমাদের গ্রাম নাম হচ্ছে শক্তিয়া। ঠান্ডার বাজার তো কি করে ভালো থাকি বলো? ও আচ্ছা, তাহলে একটা বিয়ে করে নাও, তাহলে ভালো। হুম, তাহলে ভালো থাকবে। ম্যাডাম তোমার কি হয়ে গেছে সেটা জানবেন? শরীর অসুস্থ, ঠিক আছে? আর কিছু জানতে চাও? সব কিছু বলা যায় না, ঠিক আছে? বিশেষ করে লাইভে এসে কাউকে কিছু বলা যায় না। কেমন আছো পরি? ভালো আছি, তুমি কেমন আছো?
ওকে, একদম। কি নাম আপনার পরে? আচ্ছা, আমার নাম হচ্ছে মৌ। আমার ভালো নাম হচ্ছে সুলেখা, কিন্তু <clears throat> আমার ডাক নাম হচ্ছে মৌ। খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ?
খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি?
খাবার?
কিছু না।
খাবার হইতে কটা আজকে?
আমি বলি এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল?
হ্যাঁ, আমি তো অমনি বসে আছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে পরি? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি। যেমন চেহারা আপনার তেমনি নাম। হ্যাঁ, বলবে।
হঠাৎ করে গরমটা পড়ে গেছে, প্রচুর গরম পড়ে গেছে। পুঁই শাক তুলে দিতে হবে কালকে। হ্যাঁ, পাকিয়ে গেছে হঠাৎ করে। পুঁই বেশি করে পাকিয়ে গেছে।
হ্যালো। মানে কি বলবো, লাইভে যে এসেছি তোমাদের সাথে কথা বলবো, কথা বলতেই পারছি না, মানে আমার চোখ টোক যেন ঝিমিয়ে আসছে এমন। একটা কথা বলবে, রাখবে, বলো কিটা, কি বলতে চাও বলো। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর ওখানে যে যে ছিল উনি একজন হচ্ছে বয়স্ক লোক, হচ্ছে আমার দাদুভাই, আর সে হচ্ছে শ্বশুর মশাই, আর ও হচ্ছে রকি, আমাদের বাড়ির কুকুরটা যে। আমি দেখেই বুঝে গেছি। মানে কি দেখে? কোথায় বাড়ি আপনার? দেখে বুঝে গেছো মানে কি বুঝে গেছো? আমার বাড়ি কোথায় বুঝে গেছো?
পূর্ব মেদিনীপুর কোন জায়গায়? মাধাখালী উদবাদাল নাম শুনেছো ওইদিকে? বৌদি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো, আমি ভালো আছি। আচ্ছা খুব ভালো, ভালো থাকলে ভালো, তাই না? না গো, খাওয়া হয়নি, ইচ্ছে করে খাইনি, শরীর ভাল লাগছে না, খেতে ইচ্ছা করছে না, এই জন্য খাইনি। ভাবলাম এই কুলটা খাই। মানে এমন মুখ টুকের অবস্থা হয়েছে যেন লাইভেতে আসতে ইচ্ছা করে না, আর আয়না দেখতে ইচ্ছে করে না। তোমাকে দেখেই বুঝে গেছি তোমার কি হয়েছে। ও আচ্ছা, তাই নাকি? ভালো। একদিকে জানো আমার লাইভ করতাম, তারপরে হচ্ছে আমার একটা স্বপ্ন নিয়ে আমি একটা ইউটিউব খুলেছিলাম, মানে কি বলবো, পূরণ করতেই আর পারলাম না। এই শরীরে মানে টানছে না তো সেরকম কিছু ভালোই লাগছে না। তুমি কতদিন লাইভ করছো? আমি অনেক দিন থেকে লাইভ করছি, টানা এক মাস মতন লাইভ করছি। এক মাস নয়, একটু কম, কিন্তু প্রায় ওই তোমার অনেক দিন, মানে কি বলবো, মাঝে মধ্যে লাইভে আসি, মানে সেরকম মানে ভালোই লাগে না। রান্নার সময় এলাম, কথা বললাম না, চুপচাপ লাইভ চালিয়ে বসে থাকলাম। আর হচ্ছে এখন এত অসুস্থ লাগে শরীর। তারপরে হচ্ছে তোমার কি বলবো, এখন তো লাইভে আসি না, মানে শরীর এত খারাপ। নাহলে আমি প্রত্যেক দিন দুবার তিনবার করে লাইভে আসি জানো। আর প্রত্যেক দিন আমি 10টার সময় লাইভে আসি, 10:30 10টার দিকে সকালে। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে লাইভে আসতেই পারছি না। হ্যালো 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 সবাইকে।
নিলাম আপনার শর্ট ভিডিওগুলো আছে, খুব ভালো, thank you so much. তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আমাদের বাড়িতে আজকে নিরাম, ওই পূর্ণিমা পুজো, তার জন্য নিরাম হয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে, চলো, ঠাকুর মশাই চলে এসেছে, চলো আজকের মতন টাটা।